আমার কাছে ফোন দিয়ে একজনে জিজ্ঞাসা করে, হুজুর এত ওয়াজ নসিহত হয়, এত তালিম হয়, এত খেদমত হয়, মানুষের মাঝে কেন হেদায়েত আসে না?
আল্লাহ তার হেদায়েত। আমার কাছে ফোন দিয়ে একজনে জিজ্ঞাসা করে, হুজুর এত ওয়াজ নসিহত হয়, এত তালিম হয়, এত খেদমত হয়, মানুষের মাঝে কেন হেদায়েত আসে না?
হেদায়েত আসবে কিভাবে?
আসবে কিভাবে?
আমরা বক্তা দাওয়াত দিই, কানা খোরা লুলা বোবা, 26 ইঞ্চি 23 ইঞ্চি শিশু বক্তা কোলে কইরে নিয়ে আসে।
আমরা বক্তা দাওয়াত কানা লুলা বোবা 26 ইঞ্চি 23 ইঞ্চি শিশু বক্তা কোলে কইরে নিয়ে আসে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং যেই বক্তা এখন পর্যন্ত আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারে না, সে যদি আসে তাফসির করতে, মানুষের মাঝে হেদায়েত হবে কিভাবে?
সুতরাং যেই বক্তা পর্যন্ত আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারে না, সে যদি আসে তাফসীর করতে মানুষের মাঝে হেদায়েত হবে কিভাবে?
যে শিশু বাচ্চা, নাবালক বাচ্চা, সে যদি আজান দেয় সেখানে শরীয়তের মধ্যে বাধা, ইমামতি করবে সেখানে শরীয়তের মধ্যে বাধা।
যে শিশু বাচ্চা, নাবালক বাচ্চা, সেখানে শরীয়তের মধ্যে বাধা, ইমামতি করবে সেখানে শরীয়তের মধ্যে বাধা।
আমার ভাইরা নামাজের কাতারে দাঁড়াবে সেখানে শরীয়তের মধ্যে বাধা।
আমার ভাইয়েরা নামাজের কাতারে দাঁড়াবে সেখানে শরীয়তের মধ্যে বাধা, নাহু এরপর বালাগাত কোনো এলেম নাই, সে আসে তাফসীর করতে।
নাহু সরফ এরপর বালাগাত মান্তিকের কোনো এলেম নাই, সে আসে তাফসির করতে। তা সুতরাং চমক লাগায় মাহফিল কমিটিরা, চমক লাগায় ছোট ছোট এরকম আকর্ষণীয় বক্তা দাওয়াত দিয়ে।
তা সুতরাং চমক লাগায়, মাহফিল চমক লাগায় ছোট ছোট এরকম আকর্ষণীয় বক্তা দাওয়াত দিয়ে।
আর হেদায়েতের উদ্দেশ্যে তো মাহফিল দেওয়াই হয় না, আয়োজন করা হয় না।
আর হেদায়েতের উদ্দেশ্যে তো মাহফিল দেওয়াই হয় না, আয়োজন করা হয় না।
এই জন্য আল্লাহ তাআলা জোর করে কাউকে হেদায়েত চাপিয়েও দিতে চান না।
এই জন্য আল্লাহ তাআলা জোর করে কাউকে হেদায়েত চাপিয়েও দিতে চান না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
ওয়াল্লাযীনা জাহাদু লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
যারা আমার রাস্তায় চলার জন্য চেষ্টা করে, আমার দিন মানার জন্য চেষ্টা করে, আমার পথে চাল থাকার জন্য চেষ্টা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে আমার রাস্তায় থাকার জন্য তৌফিক দান করে দে।
যারা আমার রাস্তায় চেষ্টা করে, আমার দিন মানার জন্য চেষ্টা করে, চাল থাকার জন্য চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আমার রাস্তায় থাকার জন্য
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাস্তায় থাকার জন্য চেষ্টা থাকতে হবে, হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলে আল্লাহ হেদায়েত দিবে।
আল্লাহ রাস্তায় থাকার জন্য চেষ্টা থাকতে হবে, হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলে আল্লাহ হেদায়েত দিবে।
আমি যদি হেদায়েত নাই হতে চাই, আল্লাহ জোর করে আমাকে হেদায়েত দিবেন না।
আমি যদি হেদায়েত নাই হতে চাই, আল্লাহ জোর করে আমাকে হেদায়েত দিবেন না।